আজকে আমাদের 9-এর last exam, last class, সব বন্ধুরা একসাথে এক জায়গায় রয়েছি।
শেষ হয়ে গেল।
জানি না আবার পরের বছর স্কুলে যাবো কি না, ওই জন্য।
হয়তো যেতে পারবো না, হয়তো যেতে পারবো না পরের বছর স্কুলে।
কি বলছে তুই? তুই কি বলছিস?
ক্লাস 10-এ অ্যাশ করতে হবে না, আসতে হবে সবারই।
সবাই চাচ্ছে যেন ক্লাস 10-এ আমরা আবার অ্যাশ করতে পারি। আমাদের চান্স খুবই কম ক্লাস 10-এ ওঠার। হ্যাঁ, আমাদের এখানে রাগের চোটে কাগজ দিচ্ছে। ও উড়াবি?
ভাই ছবিটা দেখ, ছবিটা দেখ,
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, সর উড়াবে মুস্তরা।
এই দেখ আমাদের পরীক্ষা শেষ।
এইদিকে সব এইদিকে পড়েছে।
একদম খতম হয়ে গিয়া।
বাবা শুধু আমার কোশ্চেন
মুখের ভাষা কি তোর?
আমারটা ছিঁড়া হয়ে গেছে।
মুখের ভাষা কি?
ভিডিও উঠবে।
ছবিটা দেখ, ছবিটা দেখ, ছবিটা দেখ,
ওই চল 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 চল।
দেখো গাইস,
গাইস,
রিমিনি।
ছবিটা চকচক করছে কেন?
তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো
তোমরাও এরকম ছোট ছোট মিনি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো।
আজকে পরীক্ষা শেষ।
বাই।
ফাইনালি আমি বলেছিলাম 15 তারিখ, কিন্তু 15 তারিখের আগে আওয়াজ বন্ধ কর, আওয়াজ বন্ধ কর,
অবস্থা দেখ,
আর রেজিস্টার দিয়েছি,
আওয়াজ বন্ধ কর।
কিরকম একটা গন্ধ বেরোচ্ছে।
ওখান থেকে বেরিয়ে যাচ্ছে।
ঠিক হয়েছে।
তো ফাইনালি বলেছিলাম 15 তারিখ, কিন্তু 15 তারিখ না, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। কত তারিখ?
আজকের 8 তারিখ।
আজকে 8 তারিখ। তো ফাইনালি আবার ব্লগ হবে, daily blog plus riding video আসবে, প্লাস এমালটাকে নিয়ে যাবো রাইডিংয়ে।
রাইডার
এটাই যে R15 version
এই
R15 version 3।
2।
R15 না, এটা হচ্ছে হোন্ডা, হোন্ডা।
ভাই, R15, এটা আওয়াজটা শুনিস নি? এটা R15 হয় কখনো?
তাহলে কি বুলেট, বুলেট গাইস, বুলেট, এই বুলেটটা নিয়ে যাব।
লোহা লোহায় আওয়াজ কর, আওয়াজ হচ্ছে না তো।
তো থাকো সবাই ভিডিওর পাশে, আর তোমরা ভিডিও দেখতে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, ড্যাশ মেরে দাও আর লাইকটা ড্যাশ করে দাও।
হ্যাঁ,
দবা কে দো, দবা কে দো।
তোমাকে দাও।
মোস্তর ফোনে সাবস্ক্রাইব আর লাইক দাবাই দাও।
এই ভিডিওগুলো কাট করি।
না না, not কাটেড ভিডিও করুক দেখ।
এই না তোর চ্যানেলে রিপোর্ট করে বলো।
যা মুখের ভাষা তোদের।
ওর।